আমাদের এক একদিন এক এক রকম সাজ। আমাদের তো একটা শার্ট বা টি শার্ট পরলেই হয়ে যায়, পাঁচ মিনিট আমরা রেডি।
আমরা যদি ছেলে হতাম, আমরা একটা শার্ট বা টি শার্ট পরলে আমাদের হয়ে যেত। আমাদের যেহেতু শাড়ি পরতে হয়, শাড়ির সাথে একটু সাজতেও হয়।
রেডি হয়ে বাড়ি থেকে বেরোনোর সময় প্রত্যেক দিনের এই কাণ্ড, রাগারাগি হবেই। যাই হোক, বেরোনোর সময় কি দেখলাম জানো? এই যে বাচ্চাগুলোকে দেখছো, এরা নাকি স্কুল থেকে বাড়ি ফিরে মাছ ধরছিল, আবার মাছ পেয়েওছে একটা কই মাছ, সেটা আমাদেরকে ডেকে দেখাচ্ছিল। বেশ মজার ব্যাপার কিন্তু। যাই হোক, আমাদের এখানে পুরো শ্রাবণ মাসটা জুড়ে চলছিল মেলা, যেটার নাম হচ্ছে শ্রাবণী মেলা, মহাদেবের জন্য স্পেশাল আর কি। মেলায় এসছি, একটু গয়না না দেখলে হয় বলো? শুধু গয়না দিয়ে কি আমাদের সাজ হবে? আমাদের জন্য শাড়ি লাগবে, তাই জন্য আজকে চলে গেছিলাম শান্তিপুর মন্ডল শাড়ি সেন্টারে, যেখানে রয়েছে সুন্দর সুন্দর শাড়ির সাথে ম্যাচিং করা ব্লাউজ। অলরেডি আমি গিয়ে দেখি এই দিদিটা তার দোকানের জন্য এখান থেকে শাড়ি নিয়ে যাচ্ছে, আবার ভিডিও কলের মাধ্যমে অনেকে শাড়ি নিচ্ছে।
এগুলো তো মনে হচ্ছে জামদানি শাড়ি। দিদি এগুলো কেমন দাম?
এগুলো একশো চল্লিশ টাকায় পেয়ে যাবে তুমি।
একশো চল্লিশ টাকা জামদানি শাড়ি।
হ্যাঁ, একশো চল্লিশ। হ্যান্ডলুম তো স্টার্টিং রয়েছে তো একশো পঁয়ত্রিশ টাকা থেকে। একটু পুজোর জন্য একটু ভালো কিছু দেখাই, যেগুলো সবসময় তুমি ধরো ষষ্ঠীর দিন সকালে পরতে পারবে।
হ্যাঁ, এর কোয়ালিটি কিন্তু আলাদা জানো তো,
হ্যাঁ, একদম সফটের মধ্যে, একদম
গরমে পরেও কমফোর্টেবল ফিল করবে।
গরমে পরেও শান্তি।
সফটের মধ্যে, আবার উইথ কিন্তু ডুয়েল টোন যাচ্ছে। হ্যাঁ, প্রাইস কিন্তু একশো আশি টাকা মাত্র।
হ্যাঁ, ডুয়েল টোন খাদি, একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা।
একশো চোদ্দো হাতের শাড়ি কিন্তু, চোদ্দো হাতের শাড়ি কিন্তু যাচ্ছে, চোদ্দো হাতের শাড়ি।
চোদ্দ হাতের, বারো হাতের নয় কিন্তু, চোদ্দ হাতের শাড়ি।
আচ্ছা তোমরা বলো তো পুজোর জন্য এই শাড়িটা কেমন হয়? আর কিন্তু বেশ দারুণ লেগেছে।
দারুণ সুন্দর, মানে হাফ হাফ রয়েছে ব্ল্যাক আর হাফ টিস্যু।
একদম একদম। হ্যাঁ, টিস্যু তো দেখেছো তোমরা, হচ্ছে কি এক কালারের মধ্যে, এটা কিন্তু হাফ হাফ ব্ল্যাক অ্যান্ড, হ্যাঁ হাফ হাফের মধ্যে আছে কিন্তু, একটু ইউনিক রয়েছে এগুলো।
বাহ, হ্যাঁ কিন্তু হাফ হাফ। কি দারুণ লাগছে শাড়িটা, গর্জেস, পুরো ইউনিক শাড়ি আর প্রচন্ড গর্জেস। দেখো তো,
আর আমাদের কাছে কিন্তু প্রচুর বুটিক প্যাটার্নের কালেকশনও কিন্তু রয়েছে, ঠিক আছে।
হ্যাঁ এটা যেমন বুটিক প্যাটার্নের আসাম খাদি।
হ্যাঁ, এটা এটাকে বলে আসাম খাদি। হ্যাঁ, তো দেখো এইসব মালগুলো কিন্তু সবার সিলেক্ট করা কালেকশন, ঠিক আছে। এগুলো সব কাস্টমারদের, হ্যাঁ হ্যাঁ সবাই নিয়ে নিয়েছে।
আচ্ছা, ভিডিও কলের মাধ্যমে এগুলো দেখে নিয়েছে। এই শাড়িটার নাম কি গো?
এটাকে বলে tissue Jamdani, tissue Jamdani একদম নতুন।
Tissue Jamdani. First time দেখছি। হ্যাঁ ভালো লাগছে দেখো, মাও পরতে পারবে, আমিও পরতে পারবো, দিদিও পরতে পারবো, মানে একটা শাড়ি নিয়ে তিনজনে পরতে পারবো।
দেখো টিস্যু জামদানি,
দাদা শাড়ি দেখলেই মানে আমি ফিদা হয়ে যাই সত্যি। আর এই শাড়িটা দেখো জাস্ট, প্রচুর কালার অপশন রয়েছে, কিন্তু সাদা শাড়ি দেখলেই যেন মানে
এগুলোরও কালার অপশন তোমরা অনেক পেয়ে যাবে আমাদের কাছে, ঠিক আছে। প্রত্যেকটা
হালকা অরেঞ্জ ডিজাইন দারুণ লাগে।
আলাদাই প্রেমে পড়ে যায়।
খুবই ট্রেন্ডিং।
মল কটন সরি, একদম হালকা, এত নরম, এত সফট, বারো হাতের শাড়ি না, সেই বলে না দেশলাই কাঠির মতো মানে একদম ঢুকে যাবে সেই রকম পকেট পকেট শাড়ি।
হ্যাঁ, মল কটন এখন ভীষণই মার্কেটে ট্রেন্ডিং যাচ্ছে একদম। বারো হাতের শাড়ি কিন্তু, হ্যাঁ এটা কেউ বলবে না যে এটা বারো হাতের শাড়ি। দেখো পকেটে নিয়ে চলে যেতে পারবে, এরকম অবস্থা।
এটা সুন্দর দেখো, এটা প্রিন্ট নয় কিন্তু, এগুলো কাজ করা
এটা কোনো প্রিন্ট নয় কিন্তু, ঠিক আছে। আমাদের কাছে মল কটন স্টার্টিং মাত্র সাড়ে তিনশো টাকা থেকে শুরু, অনেকে রেনবো বলে।
রেনবো শাড়ি না, কালারের জন্য এতগুলো কালার রয়েছে আর রেনবোর মতনই তো লাগছে বলো।
হ্যাঁ হ্যাঁ, এটাও কিন্তু মল কটন। আর এটা দেখাচ্ছি সবার একটা রেড অ্যান্ড হোয়াইট,
ওয়াও, এই শাড়িটা কি দারুণ দেখো, রেড কালার মানে তো আমাদের আমাদের ফেভারিট। আর এটা আমি অনলাইনে প্রচুর দেখেছি, কিন্তু এটার দাম কেমন হবে দিদি?
সাড়ে পাঁচশো একদম।
সাড়ে পাঁচশো টাকা এটা হয়ে যাবে।
এটাও কিন্তু মল কটন।
বাহ, এই কালারটার কাজটা কি দারুণ।
এই কালারটা কিন্তু প্রচুর ভাইরাল।
কালারটা ভীষণ সুন্দর, আর কাজটা দেখো, এই ডিজাইনটা দেখো, দারুণ সুন্দর লাগছে।
ডিজাইনটাও প্রচুর ভাইরাল, প্রচুর ভাইরাল কিন্তু। এটাও খুব ট্রেন্ডিং একটা শাড়ি, এগুলো তোমরা বিভিন্ন মানে রিলস, ইনস্টাগ্রাম ট্রামে এগুলো পেয়ে যাবে।
বাহ, হ্যাঁ একদম, আমি তো অনেক দেখেছি।
হ্যাঁ, যা অনেকে শুটের জন্য প্রচুর শাড়ি লাগে, তো এগুলো অনেককেই দেখতে পারবে পরতে।
ও এটা পরে রিল শুট করলে না দারুণ আসবে।
মল কটনের মধ্যে আছে কিন্তু।
এখানে দেখো লেস দিয়ে মানে কাজ করা রয়েছে, বর্ডারটা বুটিক প্যাটার্নের রয়েছে, দারুণ লাগছে।
হ্যাঁ, এগুলো এগুলো একটু বুটিক প্যাটার্নের রয়েছে কিন্তু, ঠিক আছে।
এই কাজটাও খুব সুন্দর গো,
এক একটা দেখো ধনেখালি শাড়ি, যেটা হচ্ছে খুব ডিমান্ড থাকে সবার সব সময়। হ্যাঁ, এটা মাছের মধ্যে দেখো ফুল বডি এরকম কাজ থাকবে এগুলো।
মাছ ডিজাইন করা, ওয়াও
এগুলো ভীষণ আমার ধনেখালি শাড়ি স্টার্টিং মাত্র ছশো টাকা থেকে শুরু যাচ্ছে।
খুব সুন্দর।
তা ফ্লিপকার্ট বলো, মিশোতে বলো, এগুলো পেয়ে যাবে।
হ্যাঁ অনলাইনে আমি দেখেছি, কিন্তু দামটা অনেকটা হাই থাকে।
বাট এটা কিন্তু মল, হ্যাঁ, আর এটা কিন্তু মল কটন যাচ্ছে, ঠিক আছে। এটা একটা পাওয়া যায় হচ্ছে কি তোমার সিল্কের মধ্যে, আর এটা কিন্তু পিওর মল কটন যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ সিল্ক সিল্ক মতন, এটা মল কটনের মধ্যে।
হ্যাঁ, আর প্রাইস রিজনেবল ছশো পঞ্চাশ টাকা।
ওয়াও কালারটা কি দারুণ, ছশো পঞ্চাশ টাকা। আর একটা বুটিক ডিজাইনের শাড়ি যাচ্ছে, কি
কি লাগছে গো,
হ্যাঁ একদম, এগুলো গামছার মধ্যে আছে কিন্তু, ঠিক আছে।
দারুণ লাগছে গামছার মধ্যে।
এগুলো
এই শাড়িগুলো কিন্তু একটু ইউনিক, বুটিক শাড়িগুলো
ইউনিক টাইপ
সবাই জিজ্ঞাসা করো কোথা থেকে নিয়েছো।
কিন্তু দারুণ। হ্যাঁ এগুলো পরলে কিন্তু সবাই শুনবে এটা কোথা থেকে নিয়েছে।
একদম।
সিল্কের কাজ করা, ওয়াও।
এগুলো অ্যাপ্লিকের কাজ করা যাচ্ছে, দেখো ফুল বডি কিন্তু এরকম অ্যাপ্লিকের কাজ করা যাচ্ছে কিন্তু
আঁচলের কাজটা দেখো, আঁচলের কাজটা খুব সুন্দর। আর সাদা শাড়ি মানে মানে আমাদের ফেভারিট। দেখো কি দারুণ লাগছে। এতক্ষণ তো খাদি শাড়ি দেখছিলাম, এখন দেখবো সিল্ক শাড়ি।
একদম।
সিল্ক শাড়ি কত রেঞ্জ থেকে শুরু হচ্ছে?
সিল্ক আমাদের কাছে শুরু মাত্র একশো নব্বই টাকা থেকে, তাও কিন্তু চোদ্দ হাত, তাও কিন্তু চোদ্দ হাত।
একশো নব্বই টাকা থেকে। এটা চোদ্দ হাত, এটা কমফোর্টেবল গো।
এই দেখো একদম সফট কোয়ালিটির মধ্যে কিন্তু যাচ্ছে একশো নব্বই টাকা।
আর এই দেখো এটা থাকছে আঁচল,
এই ব্লু শাড়িটার নাম জাল কাতান, যেটা রয়েছে খুব সুন্দর একটা গর্জেস পাড়ের কাজ, দারুণ লেগেছে আমার। আর এরপরে রয়েছে একটা কমফর্ট বাবদা সিল্ক, যেটা এখন ভীষণ ট্রেন্ডিং আর খুবই সফট এবং শাড়িটাও খুব সুন্দর।
মটকা অর্গ্যানজার মধ্যে আছে এগুলো।
ভাই বিশাল লাগছে,
অর্গানজার মধ্যে।
হ্যাঁ ভীষণ সুন্দর, আর
বিশাল লাগছে,
আমাকে কেমন লাগছে দেখো,
প্রত্যেকটা সেটের কালার অপশন কিন্তু রয়েছে।
দারুণ লাগছে। প্রাইস কেমন এগুলো?
এগুলো তিনশো নব্বই টাকার মধ্যে চলে আসবে।
এটা মনে হচ্ছে আমার বর কিনে দেবে, ওর খুব পছন্দ হয়েছে।
এখানে কিন্তু মেনলি হোলসেলিং করা হয়, যারা বিজনেস করতে চাইছো বা বিজনেস করো তারা কিন্তু এখান থেকে কম দামে শাড়ি নিয়ে বিজনেস করতেই পারো। আবার যারা এক পিস দু পিস কিনতে চাইছো তারাও কিন্তু কিনতে পারো, অনলাইনের মাধ্যমে কিনতে পারো এবং স্টোরেও যেতে পারো। পরপর যে সিল্ক শাড়িগুলো দেখছো তোমাদের কেমন লাগছে কমেন্টে জানিও। পার্সোনালি এই শাড়িটা আমার ভীষণ পছন্দ হয়েছে, একটা নতুন বউ নতুন বউ ফিল দিচ্ছে এই শাড়িটা।
আচ্ছা কি বলে দিদি, কারদানা।
কাঠদানা, হ্যাঁ ভীষণই সফট।
দেখো কি সুন্দর, এটা তো টিস্যু, মানে টিস্যু আর কি, টিস্যু।
দেখো কোয়ালিটি, এই যে এই যে কোয়ালিটি, চোদ্দ হাতের শাড়ি।
এই প্রিমিয়াম রয়্যাল ব্লু কালারের শাড়িটা মাত্র এইট ফাইভ জিরো থেকে শুরু হচ্ছে। তোমরা ভাবতে পারছো শাড়িটা এতটা সুন্দর লাগছিল সামনে থেকে, কি আর বলবো তোমাদের। এত কম প্রাইসে এত ইউনিক ধরনের শাড়ি যদি তোমরা পেতে চাও তাহলে কিন্তু যেতে হবে মন্ডল শাড়ি সেন্টারে। যারা বিজনেস করো তাদের জন্য কিন্তু রয়েছে একটা স্পেশাল অফার, মানে ডিসকাউন্ট তো রয়েছে। যারা বিজনেস করো তারা যদি এখান থেকে অনেকগুলো শাড়ি নিয়ে তোমাদের দোকানে রেখে দাও, তার মধ্যে কোনো একটা শাড়ি যদি বিক্রি হচ্ছে না বা জমে রয়েছে এমনটা হয়, তাহলে কিন্তু সেই শাড়িটা তোমরা এখান থেকে যে কোনো সময় এসে এক্সচেঞ্জ করে নিতে পারবে।
কোয়ালিটিটা দেখো, ওয়েটটা দেখো, সিল্ক তো নিয়েছো তুমি, সিল্ক তো নিয়েছো, ওয়েটটা দেখো।
এমা খুব সুন্দর এটা, এত লাইট ওয়েট কি করে হলো?
এটাকেও পাশমিনা বলে, কিন্তু পাশমিনা খাড্ডি নয়, এটা সিল্ক টাইপের, সিল্কের মধ্যে যাচ্ছে, একদম লাইট ওয়েট।
দেখো, হ্যাঁ সিল্কের মধ্যে আছে এগুলো, খাড্ডির না।
এর সাথে কিন্তু বিপি রয়েছে।
আর এই হোয়াইট কালারের ভাইরাল আলিয়া ভাট শাড়ি যেটা রয়েছে ডিজিটাল প্রিন্টের ওপর, এগুলো কিন্তু শুরু হচ্ছে মাত্র ছশো পঞ্চাশ থেকে।
পুজোতে পরবো বলে স্পেশাল স্পেশাল শাড়ি তো দেখলাম, ব্লাউজ না দেখলে হবে? শাড়িগুলো পরবো কিসের সাথে? এই দেখো এখানে কিন্তু ব্লাউজও পাওয়া যাচ্ছে ডিজাইনের ডিজাইনের। এই ব্ল্যাকটা দেখেই তো আমার ভালো লেগে গেছে, এত সুন্দর স্টোন ওয়ার্ক করা, এত সুন্দর কাজের মধ্যে যাচ্ছে। দেখো যে কোনো শাড়ি এর সাথে ভালো লাগবে। অষ্টমী স্পেশাল, মানে সাদা শাড়ি পরলে হবে, সাদা লাল শাড়ির সাথে দারুণ যাবে।
এটা সাদা লাল শাড়ির সাথে যা যাবে না,
এই দেখো, আর এগুলো দেখো কটনের মধ্যে যাচ্ছে।
জামদানি এগুলো দেখ,
আমি যে শাড়িটা, হ্যাঁ আমি যে শাড়িটা পরে রয়েছি এর সাথে কিন্তু এটা দারুণ যাবে।
তুমি একটা পরেও আছো এই টাইপের একটা।
এই দেখো রেড কালার, মানে এইটা চোখ ফেরানো যাবে না, এত সুন্দর লাগছে।
মাসাবা কাটিং, এগুলো আড়াইশো টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে।
আড়াইশো টাকা থেকে এত কাজ করা দেখো ব্লাউজ রয়েছে, আর মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে ব্লাউজ শুরু।
একদম একদম, তাহলে স্টার্টিং মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে। একদম
এখানে প্রচুর ডিজাইনের মল কটন রয়েছে, মানে কতগুলো তোমাদেরকে দেখাবো। মোস্ট ভাইরাল আজরাক বা ইন্ডিগো, মানে দু রকমেরই আছে। তো ছেলেদের পাঞ্জাবি রয়েছে, মেয়েদের বেনারসি রয়েছে, বিয়ের যাবতীয় ওড়না থেকে শুরু করে সমস্ত কিছু পেয়ে যাবে। আর এখানে কুর্তিও রয়েছে, পুরো সেট রয়েছে। আর এত সুন্দর হাতার কাজটা দেখো কি দারুণ। এগুলো রেঞ্জ কেমন দিদি?
কুর্তি স্টার্টিং মাত্র ষাট টাকা, ষাট টাকা থেকে কুর্তি শুরু রয়েছে কিন্তু।
মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকায় কুর্তি। আর একটা কুর্তি দেখো, এটা পুরো ঘটি প্যান্ট রয়েছে, মানে আলাদা লেভেলের ডিজাইন। আর তার সাথে রয়েছে এই সুন্দর একটা শর্ট কুর্তি। বাহ, এই কালারটা আমার ভীষণ পছন্দ হয়েছে।
কি শুরু করেছো তুমি? মানে বাড়িতেও চা খাও, আবার এখানেও চা, মানে শাড়ির মধ্যেও চা।
বাড়িতে চা খাই, আমি তো চা প্রেমী, আমার মতন যারা যারা চা প্রেমী আছো তারা তো এই শাড়িটা ভীষণ পছন্দ করবে। একদম ইউনিক একটা শাড়ি দেখো, মাত্র দুশো নব্বই টাকা।
এগুলোর দাম কত?
কিনে দেবে না গো?
ও তাহলে ঠিক আছে, তাহলে একটা কিনে দিতে পারবো।
কিনে দেবে। এত সুন্দর লাগছে শাড়িটা, এটা পুরো আলাদা।
এগুলোর রেঞ্জ কেমন?
আমি প্রথমে সানফ্লাওয়ার ভেবেছিলাম, এটা কিন্তু আলাদা। দেখো এই পাড়টা কি সুন্দর রয়েছে, সেম রেঞ্জ, এটা দুশো নব্বই টাকা।
সেম রেঞ্জ এগুলো।
জবা ফুল, মানে বড় মার পুজো দিতে গেলে এই ধরনের শাড়ি পরে গেলে কি দারুণ লাগবে। বা অনেকে ঠাকুরকেও দেয়, অষ্টমীতেও পরা যাবে।
অষ্টমীতেও পরা যাবে, দশমীতেও পরা যাবে।
তাহলে তোমরা কি বলছো, পছন্দ হয়েছে তো শাড়ি? আর এইরকম শাড়ির সাথে যদি ব্লাউজ পিস থাকে তাহলে তো কোনো কথাই হবে না। বাচ্চাদের জামা কাপড় থেকে শুরু করে সব কিছু কিন্তু এখানে পাওয়া যাচ্ছে।